ওকে, তো আমরা ফিজিক্স ওয়ান বইয়ের পঞ্চম অধ্যায় বল ও ঘর্ষণ এই চ্যাপ্টারের বিভিন্ন কোশ্চেন সলভ করতেছিলাম। তো আজকে আমরা এই চ্যাপ্টারের সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, রচনামূলকে আসা প্রশ্ন F equal to M A, যেটা আমাদের অতি পরিচিত একটি সমীকরণ, এই সমীকরণটা সলভ করব এবং এটার প্রমাণ আমরা আসলে পরীক্ষায় আসলে কিভাবে করব সেটা সম্পর্কে জানবো। তো একটু বলে রাখি, এই F equal to M A সমীকরণটি আমাদের রচনামূলক প্রশ্ন আট মার্কের জন্য আসবে, ঠিক আছে? তো এইটার অ্যান্সারে আমি চলে যাই। তো এই জায়গায় এই বাম পাশে যেই অ্যান্সারটুকু দেওয়া আছে এতটুকু হলো এই প্রতিপাদন বা এই রচনামূলক প্রশ্নটার অ্যান্সার, ঠিক আছে? তো এখন এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের এই চ্যাপ্টারে মাত্র দুইটা রচনামূলক প্রশ্ন আছে এবং যদি F equal to M A এটা না আসে তাহলে ভরবেগের নিত্যতা সূত্রের প্রমাণ এটা আসবে। তো আমরা F equal to M A শেষ করে ভরবেগের নিত্যতা সূত্রের প্রমাণটা কিভাবে করব সেটা জেনে নিব। তো আমরা এই ভিডিওটা আমরা F equal to M A এই সমীকরণটা সলভ করব। তো এইখানে যে লেখাটা আছে একটু ছোট করে লেখা বা একটু গিজি গিজি করে লেখা আছে, তো এই কারণে আমি এই লেখাটাকে আবার একটু বড় করে আরেকটা পেজে বোঝানোর সুবিধার্থে এঁকে রেখেছি। এইটা তো আমার নোট খাতা, এখানে তো একবারে দাগাদাগি করা যাবে না, এর জন্য আমি এখানে আবার আরেকটা খাতায় এটা তুলে নিয়েছি। তো যারা এখন এই পিডিএফটা পাননি তাদের জন্য বলতেছি, প্রতিটা ভিডিওর ডিসক্রিপশনে এই পিডিএফ এর লিংক দেওয়া থাকবে। আপনারা যারা আমার ডিরেক্ট স্টুডেন্ট আছে তারা, এছাড়া যারা বাইরের স্টুডেন্টরা আছে এই ভিডিও দেখতেছেন তারাও চাইলে এই নোট খাতার পিডিএফটা সংরক্ষণ করতে পারেন। তো আমি শুরু করতেছি আমাদের F equal to M এর প্রমাণটা কিভাবে করব। দেখেন, আমরা আমাদের আগের আমরা আমাদের আগের একটা ভিডিও যেখানে নিউটনের গতির সূত্রের প্রতিপাদন ছিল, গতির সূত্রগুলোর বর্ণনা ছিল, সেখানে আমরা already F equal to M A এই জিনিসটা কিন্তু প্রতিপাদন করে এসেছি। তারপর একটু দেখি এখানে আসলে কিভাবে বলা আছে। দেখেন এখানে বলা আছে শুরুর দিকে, এখানে একটা বস্তুকে আমরা চিন্তা করেছি, একটা বস্তুকে চিন্তা করছি যে বস্তুটার ভর কত, ওই বস্তুটার ভর হলো মানে এটার যেই মেটাল ভিতরে সেই মেটালটার ভর আমি ধরে নিয়েছি এম। আচ্ছা, তাহলে এম ভরের একটি বস্তু কোন আদিবেগ নিয়ে, একটা শুরুর যে আদিবেগ সেটাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি, ইউ আদিবেগ নিয়ে চলছে। সিম্পল একটা হিসাব, এম ভরের একটা বস্তু ইউ আদিবেগ নিয়ে চলছে, বস্তুর উপর আপনি এফ সমবল, এফ সমবল মানে এই বলটা সমান থাকবে, যতক্ষণ বলটা থাকবে সে একই ফোর্স আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এমন না যে আপনি হঠাৎ করে আহ নয়, নয় নিউটন বল দিচ্ছিলেন, হুট করে আপনি এগারো নিউটন বল দিলেন, কিংবা হুট করে আবার সেই বল চেঞ্জ হলো, এরকম করলে চলবে না। আপনি যে ফোর্স বা যে বলটা এই বস্তুর উপর অ্যাপ্লাই করবেন সেটা একবারে একটা নির্দিষ্ট থাকবে। যদি আপনি দশ নিউটন দেন তাহলে অলওয়েজ দশ নিউটন বলই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো এম ভরের একটি বস্তু ইউ আদি বেগ নিয়ে চলছিল, বস্তুর উপর আমি কি করেছি, এফ সমবল কত সময় ধরে, টি সময় ধরে আমি বস্তুটার বেগ যেদিকে, দেখেন এই বস্তুটা কিন্তু এদিকে আমার হাতের ডান দিকে যাচ্ছে, এদিক থেকে এদিকে যাচ্ছে। তো টি সময় ধরে বেগের অভিমুখে ক্রিয়া করলে, ঠিক আছে, কে ক্রিয়া করতেছে, এই বলটা এই বস্তুটার উপরে যদি টি সময় ধরে ক্রিয়া করে তাহলে বলটি যতক্ষণ থাকবে বস্তুর বেগ একই হারে বাড়তে থাকবে। মানে বস্তুর বেগ যদি এই বলের কারণে প্রতি সেকেন্ডে যদি পাঁচ মিটার পার সেকেন্ড করে বৃদ্ধি পায় তাহলে পরের সেকেন্ডও পাঁচ মিটার পার সেকেন্ড, তারপরের সেকেন্ডও পাঁচ মিটার পার সেকেন্ড, এভাবে আর কি একই হারে বাড়তে থাকবে, কখনো বেশি বাড়বে কখনো কম বাড়বে, এই ঘটনা ঘটবে না। তো এই জিনিসটা একবারে আমাদের বাংলা কথাবার্তা আমাদের এই চিত্রটা কিন্তু আঁকতে হবে। একটা গোল দিয়ে একটা বস্তু বুঝায় ফেলবেন, ওই বস্তুর মাথার উপরে দিয়ে দিবেন ইউ আদি বেগ এবং শেষে দিয়ে দিবেন শেষ শেষের যেই শেষ বেগ সেটা দিয়ে দিবেন ভি দ্বারা সেটা প্রকাশ করবেন। আপনি বুঝাবেন এখানে একটা এফ লিখে তীর চিহ্ন দিয়ে বুঝাবেন এখানে আমি ফোর্স দিচ্ছি, ফোর্স দিচ্ছি কতক্ষণ সময় ধরে, ফোর্স দিচ্ছি আমি টি সময় ধরে। তাহলে কি হবে, আপনি সুন্দর করে এই বর্ণনাটা করে দিবেন যে এম ভরের একটা বস্তুকে আমি যদি আহ ইউ আদি বেগ নিয়ে প্রথম দিকে চালাচ্ছিলাম, তারপর আমি কি করলাম এফ এর সমান বল আমি টি সময় ধরে বেগ যেদিকে সেদিকে আমি অ্যাপ্লাই করেছি, এই বলটা যতক্ষণ আছে বস্তুর বেগ একই হারে ওই একই দিকে বাড়তে থাকবে। এটা হলো আমাদের সিম্পল হিসাব একটা। আমি বলেছিলাম আসলে এই অন্য একটা প্রমাণে মনে হয় আমরা S equal to U T plus half A T square গতির যে সূত্রগুলোর প্রমাণ ছিল তখন বলেছিলাম শুরুর দিকে এ সকল নাটক করা হয়, ঠিক আছে, এই সকল নাটক কিন্তু আমাদের মেইন কাহিনী না, কিন্তু এই নাটকগুলো না করলে আমাদের ফুল মার্ক পাওয়ার কিন্তু সম্ভাবনা কমে যাবে। তো এই নাটক আমরা করব এবং এবার আমি আজকের ভিডিওতে শুরুর দিকে এই নাটকটা বর্ণনা করলাম। ম্যাক্সিমাম যখন আমি ক্লাসে পড়াই আমি কিন্তু নাটকটাকে পরে বর্ণনা করি। যাই হোক, আজকে একটু শুরুর দিকে বর্ণনা করে ফেললাম। তো তারপরে দেখেন কি হয়েছে, এটা এভাবে চলতেছিল, কোনো সমস্যা নাই। এরপরে আমি আগের ক্লাসে আগের ক্লাসে আমি অলরেডি ভরবেগটা কি সেটা কিন্তু বলেছিলাম, ঠিক আছে। ভরবেগটা এখানে এখনই আসবে। দেখেন মনে করেন টি সময়ে বস্তু টি সময় পরে এখানে ইউ আদি বেগ নিয়ে যখন সে যাত্রা শুরু করলো, যাত্রা শুরু করার পরে টি সময় পরে সে শেষ বেগ কত হয়েছে, ভি হয়েছে, শেষ বেগ হয়ে গেছে তার ভি। এখন আর সে আদি বেগ নেই, শেষ বেগ ভি। তাহলে বস্তুর আদি ভরবেগ আমি অনেকবার অলরেডি বলছি, ভরবেগ হলো একটা রাশি যেটা হলো ভর এবং বেগের গুণফল, এবং এটাকে পি দ্বারা প্রকাশ করা হয়, ভরকে এম দ্বারা এবং বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়, P equal to M V, এরকম একটা রাশি আছে। তাহলে শুরুর ভরবেগ কি হবে, বস্তুর আদি বা শুরুর ভরবেগ হবে শুরুর ভর এবং শুরুর বেগের গুণফল, এবং বস্তুর শেষ ভরবেগ কি হবে, শেষের বেগ এবং বস্তুর ভর তার চেঞ্জ হবে না, শেষের আহ ভর একই থাকবে, শুরুর ভর আসলে দুটোই তো সেমই থাকবে। তাহলে শুরুর আদির ভরবেগ হবে এম ইউ এবং শেষ ভরবেগ ভরবেগ হবে এম ভি। তো এই দুটা জিনিস দেখেন নর্মালি আসছে। এখন আমরা যেটা করব, আহ এই যে টি সময়ে বস্তুর বেগ যতটুকু হয়েছে, এই টি সময়ে এখান থেকে যে বস্তুটি এখানে গেল, এক্ষেত্রে তার ভরবেগের পরিবর্তন বের করব। আমরা এটা অনেক ক্ষেত্রেই অলরেডি বের করছি, যে বের করে দেখি দেখিয়েছি যে ত্বরণ কিভাবে আসে, দুইটা বেগের পরিবর্তন বের করে কিন্তু এগুলো আমরা বের করেছি। যেমন A equal to V minus U, V minus U by T, আর শেষ বেগ থেকে আদি বেগ বিয়োগ দিলে সেটা সময়ের সাথে যদি আমরা বিবেচনা করি তাহলে আমরা ত্বরণ পাই। তো এক্ষেত্রে আমরা সেই ভরবেগের পরিবর্তনটা বের করতেছি। দেখেন তো টি সময়ে বস্তুর ভরবেগের পরিবর্তনটা কি হবে, এই যে যেই টি সময়ে সে এখান থেকে এখানে গেছে সেখানে ভরবেগের পরিবর্তন হবে এম ভি শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ। আমি অনেকবার বলেছি ভরবেগের পরিবর্তনের হার, এই হার কথা মানেই হলো সময় দিয়ে ভাগ। তাহলে যেহেতু আমি ভরবেগের পরিবর্তন পেয়ে গেছি, সেটাকে আমি সময় দিয়ে ভাগ করে ফেললে আমি কি পেয়ে যাব, ভরবেগের পরিবর্তনের হারটা পেয়ে যাব। তো ভরবেগের পরিবর্তনের হার মানেটা আসলে একক সময় ভরবেগের পরিবর্তন, ঠিক আছে? একক সময় কতটুকু ভরবেগের পরিবর্তন হয় সেটাই কিন্তু এই ভরবেগের পরিবর্তনের হার। যেমন মনে করেন আমরা যখন চিন্তা করি যে কেউ একজন দশ সেকেন্ডে দশ সেকেন্ডে বিশটি কলা খায়, অতএব একক সেকেন্ডে কিংবা এক সেকেন্ডে কয়টি কলা খাবে, বিশকে এই দশটা দিয়ে কি করে ভাগ করে না, বা ভাগ করে কি আমি একক সময়টা হিসাব করি না? ঠিক এমনি ভাবে মানে এই ঐকিক নিয়মটা এখানেও আপনি সেই একই ঐকিক নিয়ম করতেছেন, কিন্তু এটার শেষে আপনি একক সময় ভরবেগের পরিবর্তন, একক সময়ের বদলে আমরা এটাকে ভরবেগের পরিবর্তন হার বলি। একক সময় যে কথা, ভরবেগের পরিবর্তনের হার, এই হার এবং একক সময় দুটা কিন্তু আসলে একই কথা। আপনারা এখানে দুইটা লাইন বা দিয়ে লেখা ছিল, যে কোনো একটা লাইন লিখলেই পারবেন। টি সময় বস্তুর ভরবেগের পরিবর্তন বের করবেন, পরের লাইনে ভরবেগের পরিবর্তনের হার টি দিয়ে ভাগ করে দিবেন, ঝামেলা শেষ। তাহলে পরে কি হবে, পরে আমার কিছুই হবে না, দুই পাশে দেখেন এম এম কমন যায়, আপনি এম কমন নিবেন, থাকবে V minus U by T. একটু আগে আমি বলতেছিলাম V minus U by T মানে ত্বরণ, এটা আমরা কোন চ্যাপ্টারে, তিন নাম্বার চ্যাপ্টার গতির চ্যাপ্টারে অলরেডি পড়ে ফেলছি। তাহলে V minus U by T equal to ত্বরণ, আপনি এই জায়গাটাতে এই টি এ এই পুরোটুকুর মান এ বসায় দেন, তাহলে কিন্তু আপনি ভরবেগের পরিবর্তনের হার এম এ আপনি পেয়ে যান। এখন আমি আপনাদেরকে একটু রিমাইন্ডার দিব, সেটা হলো আমরা অলরেডি গতির দ্বিতীয় সূত্র পড়েছিলাম। দেখেন গতির দ্বিতীয় সূত্র পড়েছিলাম যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। যারা এই ভিডিওটা দেখে আসেননি নিউটনের গতির সূত্রগুলো বিবৃতি বা ব্যাখ্যা, এই ভিডিওটা অবশ্যই দেখে আসবেন, কারণ এই ভিডিও ছাড়া আসলে এই প্রমাণ বুঝতে চাওয়াটা, F equal to M A প্রমাণ বুঝতে চাওয়াটা পুরোটুকুই বোকামি, ঠিক আছে? তো এখন দেখেন নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমি যেটা দেখাইলাম, লেখাই আছে আমাদের বস্তুর ভরবেগের যে পরিবর্তনের হার আমরা পেলাম সেটা হলো এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, ঠিক আছে? বস্তুর ভরবেগের পরিবর্তন হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে আমি এখানকার যে ভরবেগের পরিবর্তনের হারটা বের করলাম সেটা কিসের সমান? এখানে যে আমি ফোর্স দিয়েছিলাম সেই ফোর্সের সমান, সমানুপাতিক। তাহলে এম এ সমানুপাতিক এফ, ঠিক আছে? তো আমি অনেকবার আগেও বলেছি, এখনো বলতেছি, যদি আমাদের কখনো এরকম সমানুপাতিক ব্যাপার স্যাপার আসে, সমানুপাতিক ব্যাপারটা আসলে কি? Quite same, quite equal, but not exactly equal, একবারে কিন্তু ইকুয়াল না। তো এই সমানুপাতিক সাইনটা উঠিয়ে দেওয়ার জন্য আমাদেরকে এটাকে সমান সমান করার জন্য অলওয়েজ একটা ধ্রুবক, একটা কনস্ট্যান্ট এখানে নিয়ে আসতে হয়। না হলে আপনি সমানুপাতিকের যে ধ্রুবকটা সাইন আছে, সমানুপাতিকের যে সাইনটা আছে সেটা কিন্তু আপনি এটা উঠাইতেই পারবেন না। তো এম এ আমার সমানুপাতিক হইছে কিভাবে হইছে? আমার সেই নিউটনের দ্বিতীয় সূত্র থেকে হয়ে গেছে যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। এটা কিন্তু আমরা বলতেছি না, এটা কে বলছে? এটা আমাদের নিউটন দাদু বলে গেছে। তো ভরবেগের পরিবর্তনের হারটা আপনি বের করে রাখছেন এম এ, এটা কিসের সমানুপাতিক? এফ এর সমানুপাতিক। আমি বলছি কি, সমানুপাতিক সাইন ওঠার জন্য আমাকে একটা ধ্রুবক আনতে হবে, আপনি একটা ধ্রুবক নিয়ে আসছেন, ঠিক আছে? এবং এই সমানুপাতিকের ধ্রুবকের নাম কি? কে এখানে একটি সমানুপাতিক ধ্রুবক। এই সমানুপাতিক ধ্রুবকটা কিসের উপর নির্ভর করে? বলের একক নিউটনের উপর নির্ভর করে। আমি এই কে সমানুপাতিক ধ্রুবকটা নিয়ে একটুখানি কথা বলবো, তার আগে আমি কোশ্চেনটা আর কি শেষ করে দিই। দেখেন বলের এককের উপর কিভাবে নির্ভর করে, এখানে M A equal to K F যে সমীকরণটা আছে M A equal to K F, এখানে বিজ্ঞানী নিউটন কি করছে, এই ভর, এই ভরকে চিন্তা করছে এটা এক কেজি, ত্বরণকে চিন্তা করছে এটা one metre per second square, এবং বলকে চিন্তা করছে কত, কত নিউটন বল, ওয়ান নিউটন বল। তো সে এটা চিন্তা করে দেখেন দেখছে যে এম এর মান আমি ধরছি এক কেজি, এর মান ধরছি one metre per second square, এবং বলের মান ধরে রাখছি এক নিউটন। এবং এই মানগুলা সে সুন্দর করে এই সমীকরণে বসাইছে, এই যে ভরের মান এক কেজি, ত্বরণের মান হলো আমার one metre per second square, এবং বলের মান যদি এক নিউটন হয় তাহলে সব এক এক হয়ে গেলে কে এর মানটা এক হয়ে যাবে। তার মানে এই সমীকরণে এক্স্যাক্টলি এই কে এর ভ্যালু কত, কে এর ভ্যালু এক। তো কে এর ভ্যালু এক যদি হয়ে যায় সেটা তো আমার লেখার আর প্রয়োজন নাই, আপনারা সুন্দর করে লিখবেন কে ইকুয়াল টু ওয়ান এর মানটা আমরা এইখানে বসাইয়া পাই, বসাইয়া আমরা কি পাই F equal to M A, এই যে আপনার প্রমাণ। তো কে ইকুয়াল টু ওয়ান এই মানটা আপনি এক নঙ্গে বসায় দিয়ে কি পেয়ে যাবো আমরা F equal to M A, ঠিক আছে। তো আমি আরেকবার এই কে এর সম্পর্কে কথা বলার আগে আমরা একটু আরেকবার রিভিউ করে নেই কি আসলে হইলো, কি হইতেছিল। শুরু থেকে যেটা হলো, একটা বস্তু ইউ আদিবেগ নিয়ে চলতেছিল, এম ভরের একটা বস্তু, সেটাতে আপনি কি করছেন এফ বল, এফ সমবল প্রয়োগ করছেন কত সময় ধরে, টি সময় ধরে।
প্রয়োগ করার পরে টি সময় পরে বস্তুটি এখানে চলে আসছে, চলে আসার পর সে কি বেগ প্রাপ্ত হয়েছে, শেষ বেগ ভি প্রাপ্ত হয়েছে। তো যদি ঘটনা এরকম হয়, বল যতক্ষণ থাকবে এটার বেগ একই হারে বাড়তে থাকবে, এই কথাগুলো লেখা আছে, এগুলো পড়লেই বাকিটা বুঝবেন। তো তারপরে আমরা কি করছি, বস্তুর ভরবেগ নির্ণয় করব কিভাবে। যদি টি সময় পর বস্তুটার বেগ ভি হয়, শেষ বেগটা যদি ভি হয়, বস্তুর আদি ভরবেগ কি হবে, ভর গুণন আদি ভর আদি বেগ, এবং বস্তুর শেষ ভরবেগ কি হবে, ভর গুণন বস্তুটার শেষ বেগ। তাহলে বস্তুটার ভরবেগের পরিবর্তন কি হবে, শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ। ভরবেগের পরিবর্তনের হার মানে কি, হার মানে এটার সাথে টি দিয়ে ভাগ, টি দিয়ে আপনি ভাগ দিয়ে দিচ্ছেন, ভাগ দেওয়ার পরে আপনি এক্সট্রা যেটা পেয়ে গেছেন ভি মাইনাস এম কমন নিলে V minus U by T, V minus U by T এর মান আবার ত্বরণ এ। তাহলে আপনি ভরবেগের পরিবর্তনের হার, এই কথাটাই লিখেন, নিচেরটা লেখার এটা দরকার নাই। তো এটা ইকুয়াল টু পেয়ে গেছেন এম এ। আমাদের নিউটন বাবাজির দ্বিতীয় সূত্রতে বলা ছিল ভরবেগের পরিবর্তনের হার আবার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, তাহলে এম এ সমানুপাতিক এ। সমানুপাতিক এই সাইনটা উঠাই দেওয়ার জন্য আমার লাগবে একটা ধ্রুবককে। বিজ্ঞানী নিউটন এটাকে একটা সমানুপাতিক ধ্রুবকই নাম দিছে, অন্য বিজ্ঞানীরা এটার অন্য কিছু নাম দিত, উনি এটার ধ্রুবকের নাম সমানুপাতিক দিছে এবং সে বলে দিছে এই সমানুপাতিক ধ্রুবকের মানও আমি বের করতে পারবো যদি আমার ভর এক কেজি, ত্বরণ এক মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং বল আমার এক নিউটন হয়। সব বসায় বসায় দেখাই দিছে কে এর মান এক, আমার এই কে এর মানের একটা, কে এর মান যে এক সেটা আমি এক নং সমীকরণে বসাই দিছি, বসাই দিয়ে আমার কি হয়ে গেছে, F equal to M A হয়ে গেছে, ঠিক আছে। তো এই ছিল আমার নিউটনের F equal to M A এই সমীকরণটার প্রতিপাদন। এখন আমার কথা, আমার কথা কি, আমার কথাটা হলো এই, এই যে যদি এই পেজটা দেখতে যদি আপনাদের একটু এলোমেলো লাগে, আপনাদের জন্য এটা ফ্রেশ কিন্তু পিডিএফ এ থাকবে, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আমি যেটা একটু এক্সট্রা কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো এই প্রতিপাদনটা তো করছে বিজ্ঞানী Newton, F equal to M A প্রতিপাদনটা দিয়েছে বিজ্ঞানী নিউটন। তো আমার কথা ও তো ডিরেক্ট বলতে পারতো যে ভরবেগের পরিবর্তনের যে হারটা আছে সেটা বলের সমান সমান, ঠিক আছে, সমানুপাতিক না বললে ও তো বলতে পারতো যে ভরবেগের পরিবর্তনের হার ডিরেক্ট এর উপর প্রযুক্ত বলের সমান। সে সেটা না করে কি করছে, এটা সমানুপাতিক, তারপর এই সমানুপাতিক ফিজিক্স বুঝাইছে আর কি, বুঝাইছে সে অনেক ফিজিক্স জানে, এটা বুঝায় সে সমানুপাতিক কথাটা বলছে। সমানুপাতিক কথা বলার পর একটা আজাইরা একটা ধ্রুবক নিয়ে আসছে এবং সে নিজে নিজেই ধ্রুবকের মান দেখাইছে এক। তো যেই ধ্রুবকের মান তোমার এক, সেই ধ্রুবক তোমার আনার কি কোনো প্রয়োজন ছিল নাকি আমাকে বলেন? আমার কাছে কেন জানি যতবারই আমি এই প্রতিপাদনটা ছোটবেলায় পড়ছি, এখনো যতবার দেখি ততবারই মনে হয় কি হাস্যকর এবং ফানি। একটা ধ্রুবক সে আনছে, হুদাই বলছে সমানুপাতিক, হুদাই একটা ধ্রুবক আনছে এবং সেই ধ্রুবকের মান হয়ে গেছে ওয়ান। ম্যাক্সিমাম আপনারা খেয়াল করে দেখবেন ধ্রুবকদের একটা নির্দিষ্ট মান থাকে, কোন ধ্রুবকই নিউটনের এই প্রতিপাদনের ধ্রুবকের মতো ওয়ান হয়ে যায় না, ঠিক আছে। তো তো আমার মনে হয় নিউটন বুঝাইতে চাইছে যে সে অনেক বেশি ফিজিক্সটা বুঝে এবং এই ফিজিক্সের যে সূত্র দিছে সেই সূত্রটা যাতে খুবই বেশি গাম্ভীর্যপূর্ণ থাকে, এই কারণে সম্ভবত সেই সমানুপাতিক কথাটা ইউজ করছে। তারপর একটা হুদা একটা ধ্রুবক আনছে এবং এর মান এক দিয়ে দিছে। যাই হোক, তো আমার এটা মনে হয়েছে এটা যদি কে না দিয়ে যদি ডিরেক্ট বলে দিত যে ভরবেগের পরিবর্তনের হার এফ এর সমান, তাইলে আমাদের ঝামেলা ক্লোজ হয়ে যেত, এতখানি এক্সট্রা লেখা আর আমাদের লেখা লাগতো না, ঠিক আছে। তো আমার মনে হয় এই ভরবেগের পরিবর্তনের যেই ব্যাপারটা এবং F ইকুয়াল টু এম এর যে সমীকরণটা, এটা আপনারা বুঝতে পারছেন। না বুঝতে পারলে ভিডিওটা একটু স্লো করে দেখবেন, আহ পজ করে একটু নিজে টেনে সামনে থেকে আরেকবার দেখেন, বুঝতে পারবেন আশা করি। আর ক্লিয়ার ভার্সনটা এখানে আছে, আমি অনেক দাগাদাগি করে ফেলছি, এখান থেকে ক্লিয়ার ভার্সনটা আপনারা দেখে নিতে পারেন। খুবই ইজি প্রমাণ, খুব বেশি কঠিন কিছু না, ঠিক আছে। তো এই গেল আমার F equal to M A সমীকরণ প্রতিপাদন। আশা করি আপনারা এই সমীকরণটা যদি পরীক্ষায় আসে তাহলে খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে। তো আমরা এর পরের ভিডিওতে এই F ইকুয়াল টু এম এর এই রচনামূলক প্রশ্ন বাদে আরেকটা যে রচনামূলক প্রশ্ন আছে সেই প্রশ্নটা সলভ করব। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকি, সুস্থ থাকি, ফিজিক্স পড়তে থাকি।